নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা দেখুন, এই যে গরুর দুধ, আমাদের গরুর দুধ দিয়ে আজকে পায়েস রান্না করব। গোবিন্দভোগ চাল এই যে দিয়ে দিচ্ছি দুধের ভিতরে, এক কিলো দুধ দিচ্ছি আর একশো গ্রাম চাল দিচ্ছি। এখন আমি দুধটা কিছুক্ষণ ফুটাবো। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। আর কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছি, কিশমিশগুলো এখন দিয়ে দেব। হাতা দিয়ে অনবরত নাড়তে থাকবো, তাহলে চালটা নিচে লেগে যাবে না। আর দিয়ে দেব তেজপাতা। চালটা আমার প্রায় ফুটে গেছে, আমি এখন দিয়ে দেব চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আরও কিছুক্ষণ আমি এভাবে নাড়িয়ে নেব। এখন সব শেষে দিয়ে দেব এই যে এলাচ পাউডার। পায়েসটা আমার রান্না করা হয়ে গেছে, তো নামিয়ে নেব। এখন প্লেটে পরিবেশন করে নিচ্ছি। পায়েসটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলকে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওর সঙ্গে।